করুণাময় আল্লাহর নামে শুরু করছি।
জামালপুরে নিজের অফিস বাদ দিয়ে বিএনপির সমাবেশে অংশগ্রহণ করেছেন প্রথম শ্রেণীর একজন সরকারি কর্মকর্তা। সেখানে বিএনপির প্রার্থীর পক্ষে বক্তব্যের মাধ্যমে ভোট চান তিনি। আবার সেই সমাবেশে অংশগ্রহণের ছবি ও বক্তব্য দেওয়ার ভিডিও নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছেন নবম গ্রেডের এই কর্মকর্তা।
চার নং আনা ইউনিয়ন চার পাঁচ ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি তথা প্রধান অতিথি সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
সেই কর্মকর্তার নাম মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি মেলান্দহ পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা পদে রয়েছেন এবং জেলার সরিষাবাড়ী উপজেলার আওনা ইউনিয়নের বাসিন্দা।
আসসালামু আলাইকুম। আমি যেহেতু সময় খুব সংকীর্ণ, আমি শুধু এক অল্প একটু কথা দিয়ে শেষ করব। সেটি হচ্ছে যে আমরা একজন নেতাকে নির্বাচিত করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। নেতা আমাদের প্রথমে বুঝতে হবে who is leader. নেতাকে, নেতা কাকে বলে, নেতার সংজ্ঞা কি? নেতা হচ্ছে তিনি যিনি নিজে স্বপ্ন দেখেন এবং তার কর্মীদেরকে স্বপ্ন দেখান এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য সবাইকে সাথে নিয়ে ঝাঁপিয়ে পড়েন। স্বপ্ন মানুষ দুই ভাবে দেখে, একটি হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, যেটাকে আমরা ড্রিম বলি। আবার কিছু কিছু মানুষ স্বপ্ন দেখে জেগে, যাকে আমরা ভিশন বলি, লক্ষ্য, উদ্দেশ্য। আমরা এমন একজন নেতাকে পেয়েছি যিনি কখনো ঘুমিয়ে স্বপ্ন দেখেননি, যিনি সতেরো বছর এই সরিষাবাড়িবাসীর জন্য জেগে জেগে স্বপ্ন দেখেছেন। সরিষাবাড়িবাসীকে কিভাবে তাদের সাফল্যের চূড়ান্ত শিখরে নেওয়া যাবে সেই স্বপ্ন দেখার জন্য তিনি সবসময় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। সতেরো বছর যিনি স্বপ্নে বিভোর ছিলেন, ড্রিম, আমরা যে স্বপ্ন বলি, আকস্মিক তিনি এসে মাঠ জুড়ে বলবেন আমি আপনাদের ভাগ্যের পরিবর্তন করে দেব, আর আপনি সেটাকে বিশ্বাস করে নেবেন? আপনার কি, আমরা কি এতই বোকার রাজ্যে বসবাস করি? অবশ্যই না, আমরা এত বোকার রাজ্যে বসবাস করি না। যিনি আমাদেরকে স্বপ্ন দেখান, একটি ভীষণ, একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, আমরা সেই নেতাকে চাই। যে নেতা তার দলের কর্মীদের জন্য কাঁদে, যে নেতা তার দলের কর্মীদের জন্য ব্যথিত হয়, আমরা সেই নেতাকে বেছে নিতে চাই।
তার এমন কর্মকাণ্ড সরকারি কর্মচারী বিধিমালা উনিশশো উনআশি এর বিধি পাঁচের এক ও পাঁচের দুই লঙ্ঘন হয়েছে বলে জানা যায়।
কাজেই আমি এখানে যারা উপস্থিত আছেন তাদের সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই আগামী নির্বাচনে নেতা বেছে নিতে নিশ্চয়ই ভুল করবেন না।
গতকাল রোববার বিকেলে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার আওনা ইউনিয়নে একটি কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়।
আর যারা ইতিমধ্যে বেইমানি, বিশ্বাসঘাতকতা করেছেন তাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলে শেষ করতে চাই।
বাটিকামারি এলাকায় চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড বিএনপির কর্মী সমাবেশটির আয়োজন করেন ইউনিয়ন বিএনপি।
আসিতেছে শুভ দিন, দিনে দিনে বাড়িয়াছে দেনা, সুদিতে হইবে ঋণ।
সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি, সরিষাবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জামালপুর চার আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী ফরিদুল কবির তালুকদার শামীম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জামালপুর জেলা বিএনপির তিন তিনবার নির্বাচিত সভাপতি,
বিকেল থেকে শুরু হয়ে সমাবেশটি চলে সন্ধ্যা পর্যন্ত। সেখানে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি বক্তব্য দেন মোহাম্মদ মনিরুজ্জামান।
সরিষাবাড়ী উপজেলার সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, দুই তিনবার নির্বাচিত পৌর মেয়র, যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, কাজেই আমি এখানে যারা উপস্থিত আছেন তাদের সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই আগামী নির্বাচনে নেতা বেছে নিতে নিশ্চয়ই ভুল করবেন না।
তিনি তার বক্তব্যে শামীম তালুকদারের পক্ষে ভোট চান।
আর যারা ইতিমধ্যে বেইমানি বিশ্বাসঘাতকতা করেছেন তাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলে শেষ করতে চাই, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।